শামিম পাটোয়ারী প্রায় 10 মাস পর জাতীয় দলে ঢুকলেন আর অসাধারণ খেললেন। শামিম পাটোয়ারীর ব্যাটিং দেখলে কে বলেন পাকিস্তানের ওপেনার ব্যাটার সাইম আইয়ুবের মতো, আবার কে বলেন ভারতের উইকেট কিপার ঋষভ পান্তের মতো। আসলে কি সাইম আইয়ুবের মতো শামিম পাটোয়ারী ব্যাটিং করেন বা ঋষভ পান্তের মতো কি ব্যাটিং করেন? মূলত কথা হচ্ছে ক্রিকেটের মধ্যে সবথেকে জনপ্রিয় শট হচ্ছে নোলুক শট। এই নোলুক শটটা একমাত্র সাইম আইয়ুব আর ঋষভ পান্তে দেন। তাদের মতো হুবাহুব একই শট দেন শামিম পাটোয়ারী। তার শট দেখে খুবই অসাধারণ লাগে। তবে প্রায় 10 মাস পর জাতীয় দলে ঢুকলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ইনিংসে 13 বলে মাত্র 27 রান করে তিনি আউট হন। তার সবগুলো শট ছিল দেখার মতো। তবে তার থেকে মজার বিষয় হচ্ছে খেলা চলাকালীন অবস্থায় তিনি বলেন ছয় মারা তো কোনো বিষয় না। প্রথম ব্যাটিং করার সময় তাকে দেখা যায় সামনের দিকে সিক্স মারবেন, পরে দেখা যায় পিছনের দিকে ছয় হয়ে যায়। শামিম পাটোয়ারীর এই ধরনের ব্যাটিং দেখে শোকের শান্তি যোগায় দর্শকদের আবেগ আপ্লুত হয়ে ওঠেন। তবে দল জিতানোর সব থেকে বড় নায়ক ছিলেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের শেষের ওভারে ছিল অস্থির বোলিং। মাত্র 3 রান দিয়ে 2 উইকেট নিয়ে দলটাকে তিনি জেতালেন।